আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আপনারা দেখছেন হোটেল সাইমন, একদম রাত্রের সময় কি সুন্দর ভিউ দেখছেন। এরপরে হচ্ছে রামাদা, দেখেন একদম রাত্রের একদম ফ্রেশ আবহাওয়া এবং প্রচণ্ড বাতাস। এই যে দেখছেন রামাদা হোটেলগুলা হচ্ছে আপনার খুব অত্যাধুনিক হোটেল। এবং ওই যে দেখেন আলো জ্বালায় রাখছে, বুঝছেন? পুরো বিচের ভিউ এখান থেকে পাবেন, একদম পুরো বিচ ভিউ এবং অনেক সুন্দর। আমি আলো জ্বালিয়েছে এই জন্য আমি ভিডিওটা করলাম। দেখছেন সাগরের গর্জন শোনা যায়। এই যে দেখছেন অনেক সুন্দর একটা জায়গা। হাহা, এই যে দেখেন অনেক সুন্দর একটা জায়গা। দিয়ে আমি পুরো এরিয়াটা দেখাইলাম, দেখছেন? এই যে দেখেন, এগুলো হচ্ছে খুব অত্যাধুনিক হোটেল, খুব উন্নত মানের হোটেল হচ্ছে রামাদা। এটাই হচ্ছে রামাদার সামনে। হাহা, এটাই হচ্ছে সেই রাত্রের সৌন্দর্য। এটা হচ্ছে আপনার কলাতলী পয়েন্ট, কলাতলী বিচ। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।